নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে জানাবো মহালয়ার দিন অর্থাৎ আগামীকাল একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন, যেহেতু আংশিক সূর্যগ্রহণের ছায়া পড়েছে, তো সেক্ষেত্রে এই দিন কোন খাবারগুলো আপনারা ভুল করেও নিজের গৃহে না রন্ধন করবেন না নিজেরা গ্রহণ করবেন সে বিষয়ে জানাবো। নতুবা কি হয়, এই খাবারগুলো গ্রহণ করলে এই দিন জীবনে দুর্ভাগ্য, দরিদ্রতা, অর্থকষ্ট কিন্তু লেগেই থাকবে। এবং বিশেষ একটি খাবারের কথা বলবো, এটি অবশ্যই মহালয়ার দিন থেকে আপনারা শুরু করুন, আপনারা খাওয়া শুরু করুন এবং সমগ্র আশ্বিন মাস গ্রহণ করুন। এর ফলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি যেমন থাকবে ঠিক তেমনই রোগ জ্বালা বিপদ আপদ থেকে রক্ষা পাবেন এবং প্রচুর টাকা পয়সা কিন্তু আপনাদের জীবনে আসতেই থাকবে। এবং তার সাথে এই মহালয়া সম্পর্কিত কিছু স্পেশাল টোটকা আপনাদেরকে দিব, অবশ্যই এই দিন করতে পারেন। কি হয়, এই টোটকাগুলি করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, টাকা পয়সা সব কিছুই কিন্তু আসতে পারে আপনাদের জীবনে এবং কি বিশেষ করে সর্ব মনস্কামনা পূর্ণ হয়। শুধু তাই নয়, মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই সূর্যগ্রহণের সময়সূচিও আমি চেষ্টা করব আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে প্রোভাইড করার। আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও যারা মা দুর্গাকে মানেন তাদের উদ্দেশ্যে বলবো জয় মা দুর্গা লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। দেখুন, একুশ সেপ্টেম্বর রবিবার আংশিক সূর্যগ্রহণ এবং ভারতীয় সময় অনুযায়ী রাত দশটা উনষাট মিনিট থেকে শুরু হচ্ছে এই গ্রহণ এবং সমাপ্তি হবে রাত তিনটে তেইশ মিনিটে। গ্রহণের টোটাল সময়কাল থাকবে চার ঘন্টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। তবে এই আংশিক সূর্যগ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশে দৃশ্যমান কিন্তু হচ্ছে না, তো সেক্ষেত্রে ধর্মীয় কোনো বাধা নিষেধ কিন্তু আপনাদেরকে মানার কোনো প্রয়োজন নেই। তবুও দেখুন, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যেহেতু একটা খুব একটা শুভ ফল আমাদেরকে প্রদান করে না, এটা একটা বলতে পারি মহাজাগতিক প্রক্রিয়া। তো সেক্ষেত্রে যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন অর্থাৎ গর্ভবতী মহিলা রয়েছেন, এই দিন সূর্যের আলো যেন আপনাদের শরীরে না লাগে, শুধুমাত্র এতটুকু বিষয় আপনারা একটু মেনে চলার চেষ্টা করবেন। এবং মহালয়া অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি হচ্ছে, অর্থাৎ অমাবস্যা তিথি শুরু হচ্ছে বিশে সেপ্টেম্বর, অর্থাৎ আজ হচ্ছে কুড়ি তারিখ, আজ বিশে সেপ্টেম্বর রাত এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে আগামীকাল একুশে সেপ্টেম্বর রাত বারোটা তেইশ মিনিটে। এই দিন রাত্রে বাড়ির বিশেষ তিনটি স্থানে অবশ্যই আপনারা কিন্তু প্রদীপ প্রজ্বলিত করবেন। কাদের উদ্দেশ্যে? আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে। পিতৃপুরুষের আশীর্বাদ, ব্লেসিং পাওয়া যায় যদি আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। কোন কোন জায়গাতে? ফার্স্ট অফ অল আপনাদের ঘরের তুলসী মঞ্চে, দ্বিতীয়ত প্রদীপটি আপনারা জ্বালাবেন আপনার বাড়ির ফ্ল্যাটের উত্তর পূর্ব কোণে এবং তৃতীয় প্রদীপ আপনারা যেখানে মানে রয়েছেন তার আশেপাশে যদি কোনো জলাশয় থাকে, পুকুর বা গঙ্গা নদী থাকে, সেখানে তৃতীয় প্রদীপটি কিন্তু প্রজ্বলিত করবেন। যদি আপনার সামনাসামনি নদী পুকুর না পান, তাহলে প্রদীপটি রান্নাঘরে যেখানে আপনাদের জল পড়ে, জলের কল রয়েছে, সেই জায়গায় জ্বালিয়ে দিবেন। আচ্ছা, এরপর জেনে নিন মহালয়ার দিন কোন খাবারগুলো গ্রহণ করা উচিত নয় সে সম্পর্কে। এক্ষেত্রে দেখুন, নাম্বার এক, কালো তিলের প্রয়োগ আপনারা কিন্তু রান্নার ক্ষেত্রে করবেন না বা তিল দিয়ে তৈরি কোনো খাবার কিন্তু এই দিন খাবেন না, কারণ পিতৃপুরুষের উদ্দেশ্যে সর্বপ্রধান যে উপকরণটি প্রয়োজন সেটা হচ্ছে কালো তিল। এদিন পিতৃপুরুষদেরকে এই কালো তিল প্রোভাইড করা হয়, প্রদান করা হয় পিতৃপুরুষের ব্লেসিং এর জন্য, তাদের আত্মার শান্তি কামনার জন্য। তো সেক্ষেত্রে এই তিল তত্ত্বের জিনিসটা একটু অ্যাভয়েড করবেন মহালয়ার দিন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার খাবারটি হচ্ছে কলার থোর। কোনোভাবেই কিন্তু দেবীপক্ষ চলাকালীন আপনারা কিন্তু গ্রহণ করবেন না, কারণ দেখবেন কলা বইয়ের পুজো করা হয়। আপনারা ফলস্বরূপ কলা খেতে পারেন, কিন্তু কলার থোর বা কলার কাণ্ড কেটে যে থোর পাওয়া যায় সেটি কিন্তু আপনারা এই মানে দেবীপক্ষ চলাকালীন কিন্তু গ্রহণ করতে যাবেন না। নাম্বার তিন, মুসুর ডাল, রাজমা, কলাই রান্নাঘরে কিন্তু রান্না করবেন না এবং অড়হর ডাল তথা কাঁচা দুধ মহালয়ার দিন কিন্তু পান করা উচিত নয়। কাঁচা দুধ পান করলে কি হয় জানেন? রাহু এবং কেতুর কুদৃষ্টি পড়ে মানব জীবনে। এবং চাল কুমড়ো মহালয়ার দিন কিন্তু খাবেন না। পোড়া জাতীয় কোনো খাবার বা তেতো জাতীয় খাবার কিন্তু মহালয়ার দিন গ্রহণ করতে নেই বা গৃহে রান্না পর্যন্ত করতে নেই। অনেকেই দেখবেন বেগুন পোড়া, টমেটো পোড়া বা অন্যান্য খাবার রয়েছে, সেগুলো কিন্তু পোড়া জাতীয় খাবার যেগুলো, সেগুলো কিন্তু গ্রহণ করতে নেই। কি হয়? দুর্ভাগ্য জীবনে আসে, সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসে, করবেন না। মহালয়ার দিন অতি অবশ্যই যতটা পারবেন গরিব মানুষদের দান দক্ষিণা করবেন এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের ব্যবস্থা করবেন। আচ্ছা, এরপর মহালয়া সম্পর্কিত কয়েকটি স্পেশাল টোটকা আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই আপনারা এইগুলি করবেন, জীবনে সব কিছু পাবেন, সর্বমনস্কামনা পূর্ণ হবে। এবং মহালয়ার দিনে যেহেতু মা দুর্গার চক্ষুদান হয়, মহালয়ার দিন যেহেতু পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, সুতরাং এই দিন একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে দেবো, এটি কিন্তু অবশ্যই আপনারা প্রত্যেকেই একশো আট বার হলেও পাঠ করবেন। এর ফলে মা দুর্গার অশেষ কৃপায় আপনাদের জীবনটা কিন্তু দেখবেন ধন্য হয়ে যাবে। দেখুন, আগামীকাল আহ একুশ তারিখ রবিবার মহালয়া অনুষ্ঠিত হবে। এই দিন ছোট্ট একটি ক্রিয়া আপনারা প্রত্যেকেই করুন, বাড়ির মধ্যেই করতে পারেন। এর ফলে বাস্তুর মধ্যে, বাড়ির মধ্যে থাকা যাবতীয় বাস্তুদোষ কিন্তু খণ্ডন হতে বাধ্য। দেখুন, বাড়িতে বাস্তুদোষ থাকলে হাতে দেখবেন টাকা পয়সা থাকবে না, অর্থনৈতিক বিপর্যয় দেখা যায়, রোগ জ্বালা, অ্যাক্সিডেন্ট, ঘরের পরিবারের মধ্যে মনোমালিন্য, পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে সুখ শান্তি থাকবে না, ডিভোর্স ফাইল, কোর্ট কেস, কাচারি এগুলো কিন্তু লেগেই থাকে। সুতরাং মহালয়ার দিন সকালে ঘুম থেকে উঠে তামার পাত্রের মধ্যে কাঁচা দুধ, গঙ্গা জল, আতপ চাল, কালো তিল ও সাদা ফুল এই মিশ্রণগুলি তামার পাত্রে রেখে আপনার বাড়ির বাস্তুর দক্ষিণ দিকে পুঁতে দিবেন এবং তিনবার সেই স্থানে গঙ্গা জল ঢালবেন এবং মনে মনে উচ্চারণ করবেন ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। যখন তিনবার গঙ্গা জল দিবেন, একবার গঙ্গা জল দিলেন, ওম শান্তি বললেন, এভাবে তিনবার গঙ্গা জল যখন দিবেন এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এছাড়াও এই দিন তিনটি অবহেলা প্রাণীকে খাবার অবশ্যই খাওয়াবেন, কাক, কুকুর এবং গোমাতা, এবং অসহায় দরিদ্র মানুষকে যথাসামর্থ্য চাল, ডাল, নুন, সবজি দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন। এবং সন্ধ্যার সময় অর্থাৎ মহালয়ার দিন সন্ধ্যার সময় প্রদোষকালে তেলের প্রদীপ সদর দরজার বাম দিকে অবশ্যই তিলের তেলের প্রদীপ, ঠিক আছে, সদর দরজার বাম দিকে অবশ্যই প্রজ্বলিত করবেন। এবং মহালয়ার দিন থেকে শুরু করে টানা ন দিন এই ঘিয়ের প্রদীপ বাড়ির মুখ্য দরজায় প্রত্যেক দিন সন্ধ্যার সময় আপনারা কিন্তু অবশ্যই জ্বালাবেন। এর ফলে কি হয়, সমস্ত বাস্তু দোষ, ঘরের সমস্ত নেগেটিভিটি কিন্তু আস্তে আস্তে দূরীভূত হয়। যে সমস্যায় ভুগছিলেন সেখান থেকে বেরিয়ে আসবেন। এছাড়াও মহালয়ার দিন, ঠিক আছে, আপনারা দেখবেন যে এই দিনে যেহেতু আমাদের পরিবেশে, আমাদের এনভায়রনমেন্টে অমাবস্যা থাকার জন্য নেগেটিভিটি প্রচন্ড স্প্রেড করে, সেক্ষেত্রে প্রদোষকালে একটি ছোট্ট উপায় বলে দিচ্ছি, এতেও বাস্তুদোষ খণ্ডন হবে। সেটা হচ্ছে কি, একটি তেজপাতা নেবেন, দুটি কর্পূর নেবেন, দুটো ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নেবেন এবং এইগুলোকে আপনারা কি করবেন, সন্ধ্যার সময় ধুনুচির মধ্যে রেখে পুড়িয়ে দিবেন এবং সমগ্র ঘরে আপনার এই ধোঁয়াটি ভালো করে ছড়িয়ে দিবেন। এর ফলে যে নেগেটিভিটি গুলো ঘরের মধ্যে রয়েছে সেগুলো কিন্তু ডিসলভ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এবং আপনার ঘরে কর্পূরের গন্ধে দেখুন ভগবান দেবদেবীরা কর্পূরের গন্ধে আকৃষ্ট হয়, আমাদের পরিবারে আসে, আমাদের ঘরে আসে, ওনাদের পদার্পণ ঘটে। তো সেক্ষেত্রে কর্পূর এদিন অবশ্যই জ্বালাবেন। দেখবেন এই ছোট্ট একটি ক্রিয়ার মাধ্যমে সমস্ত নেগেটিভিটি দূরীভূত হবে এবং জীবনে প্রসপারিটি ইনহ্যান্স হবে, পজিটিভ এনার্জিটা গ্রোথ হবে খুব ভালো। সুতরাং এই একটি উপায়ও কিন্তু বাস্তুর জন্য করতে পারেন। আচ্ছা, এরপর দ্বিতীয় টোটকাটি হচ্ছে আগামীকাল মহালয়ার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে তিনটি তুলসীপত্র চয়ন করবেন। তুলসীপত্র চয়নের মন্ত্র রয়েছে, আপনারা গেলেন একসঙ্গে তিন চারটা তুলসীপত্র তুলে নিলেন, এমন করে তুলসীপত্র তুলবেন না, এতে কিন্তু পাপের ভাগিদারি হতে হয়। তুলসীপত্র সবসময় কোমল হাতে একটি একটি করে বোটা সমেত নেওয়া উচিত। আর প্রত্যেকটি তুলসীপত্র তোলার সময় ওম ভদ্রায় নমঃ এই মন্ত্রটি তুলসীদেবের উদ্দেশ্যে জপ করতে পারেন বা ওম নমঃ ভগবতে বাসুদেবায়ও জপ করা যায়। এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং একশো আট বার, ঠিক আছে, তুলসীপত্র তিনটে তো তুলসীপত্র নিলেন, নেওয়ার পর সেটি ঠাকুর ঘরে চলে এলেন, হাতে তুলসীপত্র রেখে একশো আট বার তুলসীপত্র হাতে নিয়ে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি কিন্তু খুব অসাধারণ মন্ত্র, ম্যাজিক্যাল মন্ত্র, মা দুর্গার বীজ, এই মা লক্ষ্মীর বীজ মন্ত্র বলতে পারি এটা। ওম শ্রীং শ্রীয়ে নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং তার সাথে মা দুর্গাকে আহ্বান করার জন্য, যেহেতু মা দুর্গার চক্ষুদান এই মহালয়ার দিন সংঘটিত হচ্ছে, তো সেক্ষেত্রে মা দুর্গাকে নিজের ঘরে আহ্বান করার জন্য আপনারা এই মন্ত্রটি কিন্তু জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা দুর্গাকে আহ্বান স্বরূপ এই মন্ত্রটি জপ করবেন। এরপর নিজের মাথার উপর ওই তিনটে তুলসী পত্র, হাতে যে তিনটে তুলসী পত্র রেখেছেন সেই তিনটে তুলসী পত্র আপনারা বাম দিক থেকে ডান দিকে ঘুরিয়ে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে যে বালিশে আপনারা মাথা রেখে রাত্রিবেলায় ঘুমান সেই বালিশের তলায় রেখে দিবেন। এবং পরের দিন অর্থাৎ বাইশ সেপ্টেম্বর সোমবার দিন একটি তুলসী পত্র জলে ফেলে দিবেন, প্রবাহিত জলে। আরো একটা তুলসী পত্র মানে আপনারা জল দিয়ে গিলে খেয়ে নেবেন। মনে রাখবেন চিবাবেন না, দাঁতে কিন্তু তুলসী পাতা কাটতে নেই, ঠিক আছে, পাপ লাগে। সবসময় তুলসী পত্র গিলে খেতে হয়, গিলে খাবেন। এবং আরেকটি তুলসী পাতা গোপনে কোথাও রেখে দিবেন। এর ফলে আর্থিক বাধা বিপত্তি দূর হবে, সর্বকর্মে সফলতা পাবেন। তৃতীয় টোটকাটি হলো মহালয়ার দিন একটি আটার প্রদীপ তৈরি করুন এবং সেই প্রদীপের মধ্যে সরিষার তেল এবং কালো তিল আপনারা কিন্তু অবশ্যই দিবেন এবং প্রদীপটি জ্বালাবেন বাড়ির দক্ষিণ দিকে। আপনার বাড়ির বাড়ির যেটা বাস্তু তার দক্ষিণ দিকে প্রদীপটি কিন্তু প্রজ্বলিত করবেন। এবং প্রদীপ জ্বালানোর পর ওম কুলদেবতায় নমঃ, ঠিক আছে, এই মন্ত্রটি জপ করবেন এবং তার সাথে ওম পিতৃদেবতায় নমঃ এই মন্ত্রটি কিন্তু একশো আট বার জপ করবেন। এবং আপনারা কি করবেন, যখন প্রদীপটি যখন নিভে যাবে, প্রদীপ কখনো নিজে নিভাতে যাবেন না। প্রদীপ যখন ওই এই কাজটি করার পর প্রদীপ যখন নিভে যাবে, সেই প্রদীপের আপনারা মানে আটার যেহেতু প্রদীপটা অল্প অল্প করে গোল করে গোলা করে নেবেন আটিকে এবং সেই গোলাগুলি মাছেদেরকে খাইয়ে দিবেন। যদি এতটাও না পারেন তাহলে সেই গোলাগুলি, আটার গোলাগুলি আপনারা কি করবেন, কোনো গাছের গোড়াতে কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে। এর ফলে কি হয়, পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, ঠিক আছে। পিতৃপুরুষের আশীর্বাদ পেলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি টাকা পয়সা সব কিছুর প্রাপ্তি করা সম্ভব। দেখুন এই মহালয়ার দিন অর্থাৎ সাতই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর যেহেতু পিতৃপক্ষ চলছিল, তাহলে এই পিতৃপক্ষ চলাকালীন প্রত্যেকটা দিন পিতৃলোক থেকে আমাদের পিতৃপুরুষেরা এই ধরাধামে আসেন এবং দেখেন যে আমাদেরকে কারা মানে মানে আমাদের যারা আত্মীয় রয়েছে তারা কিভাবে আমাদেরকে সেবা করছে, কি খাবার দিচ্ছে, কিভাবে পুজো দিচ্ছে, কিভাবে দান দক্ষিণা করছে, এগুলো দেখেন। এবং এটি লাস্ট দিন কিন্তু এই মহালয়ার দিন। তাই আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, নিজেদের পিতৃদের উদ্দেশ্যে আপনারা কিন্তু অতি অবশ্যই এই ছোট্ট ক্রিয়াটি কিন্তু করে রাখতে পারবেন। কারণ কালকে আপনারা মহালয়ার দিন পিতৃলোকে তারা কিন্তু প্রবেশ করে যাবে, আর কিন্তু বছরে এখন একটা বছর আবার ওয়েট করতে হবে তাদেরকে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা জীবনে যদি পিতৃদের আশীর্বাদ পান তাহলে জীবনটা কিন্তু অত্যন্ত সুখময় হয়ে ওঠে। তাই ছোট্ট এই ক্রিয়াটি কিন্তু অবশ্যই করবেন। একটা বিষয় বলে রাখি, যাদের ঘরে মৃত কোনো ব্যক্তির কোনো ছবি রয়েছে তো অবশ্যই সেখানে আপনারা চেষ্টা করবেন ওই ফুল মাল্য দান করার, তাদের মানে পছন্দের মতন খাবার কিছু খাওয়ানোর। তবে যে খাবার আপনারা পিতৃদেরকে দিবেন, পিতৃ ফটো সামনে রাখবেন, সেই খাবারটি কিন্তু নিজেরা খাবেন না, সেটি আপনারা কোনো কাক বা কোনো পশু পাখিকে কিন্তু খাইয়ে দিতে পারেন। আচ্ছা, এরপর চতুর্থ টোটকাটি হলো মহালয়ার দিন শ্বেত অথবা নীল অপরাজিতা গাছের ফুল এবং শিকড় পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ধারণ করুন। তবে এক থেকে দেড় ইঞ্চি সাইজের শিকড়টি নেবেন এবং যেন গাছের কোনো ক্ষতি না হয় আপনার শিকড়টি তোলার সময় সেটি মাথায় রাখবেন। শিকড়টি ঘরে নিয়ে আসবেন, এক নিঃশ্বাসে এই অপরাজিতা গাছের শিকড় তুলতে হয় পূর্ব দিকে মুখ করে। যখন শিকড়টি তুলবেন ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি জপ করে শিকড়টি তুলবেন এবং আপনারা ঘরে শিকড়টি নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধৌত করে মা দুর্গার চরণে প্রথমে ওইটি রাখবেন এবং মা দুর্গার কোনো একটি বীজ মন্ত্র পাঠ করে তার সাথে ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার চ্যান্টিং করে শিকড়টিতে চন্দন লাগিয়ে মা দুর্গার চরণে দিবেন এবং তারপরে পুজো করে মা দুর্গার পুজো করে আপনারা কি কি করবেন, শিকড়টিকে লাল মৌলি সুতো দিয়ে, ঠিক আছে, পুরুষেরা নিজের ডান হাতের বাহুতে, হাতের কবজিতে, গলাতে ধারণ করতে পারেন, মহিলারাও কিন্তু বাম হাতে ধারণ করতে পারেন, গলায় ধারণ করতে পারেন বা হাতের বাহুতেও ধারণ করতে পারেন, কবজি ধারণ করতে পারেন। যাই হোক, এই শিকড়টি ধারণ করার অর্থ হচ্ছে কি, অপরাজিতা গাছের শিকড়, অপরাজিতা গাছটা দেখুন মা দুর্গার অপর নাম কিন্তু অপরাজিতা, এবং এই গাছের শিকড় যারা ধারণ করেন তাদের জীবনে কিন্তু সর্বসুখ আসে, তারা তাদের জীবনে সর্বদিক থেকে সফলতা কিন্তু আসে। মা দুর্গার কিন্তু একটা প্রোটেকশন কিন্তু পাওয়া যায় যারা এই শিকড়টি ধারণ করেন। ঠিক আছে, ধরুন আপনার উপর একটুতেই কালা জাদু হয়ে যায়, আপনার উপর কেউ তুকতাক করার চেষ্টা করছে, তারা শত চেষ্টা করেও আপনার উপর শত্রুতা করতে পারবে না, আপনার উপর কোনো ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। আপনি যে কাজেই যাবেন সেই কাজেই সাকসেস রেটটা অত্যন্ত বৃদ্ধি পাবে। ঠিক আছে, এবং তার সাথে শিকড়টি যে মা দুর্গা দিচ্ছেন যখন, তার সাথে একটি শ্বেত অথবা নীল অপরাজিতা ফুল মা দুর্গাকে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই ফুলটি পুজো হয়ে যাওয়ার পর নিজের ক্যাশ বাক্সতে রেখে দিতে পারেন। এর ফলে কিন্তু অর্থ আসবে ঝড়ের বেগে। তবে এই দিন ডাল, খোলা মুসুর ডাল, অড়হর ডাল, টমেটো, লাল শাক, তিল বা চাল কুমড়ো এইগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। কলার থোর, তেতো খাবার, পোড়া খাবার এগুলো অ্যাভয়েড করবেন। কাঁচা দুধ আমি আগেই বললাম, এই দিন যারা এই উপায়গুলি করবেন তারা কিন্তু এই খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করবেন। কাঁচা দুধ কিন্তু কখনোই খাবেন না। যদি বাচ্চাদেরকে কাঁচা দুধ খাওয়াতে হয় ভালো করে গরম করে দুধটিকে ফুটিয়ে তারপর কিন্তু খাওয়াবেন, নতুবা কিন্তু রাহু কেতুর কুদৃষ্টি মানে ভীষণভাবে জীবনে কিন্তু লেগে যায়। সুতরাং এই কয়েকটা প্যারামিটার্স আপনারা একটু লক্ষ্য রাখবেন, বিষয়গুলো চেষ্টা করবেন বোঝার, তারপরে এই উপায়গুলো করার চেষ্টা করবেন। এবং সব থেকে বড় বিষয়টা, আমিষ জাতীয় খাবার খাওয়া চলবে না, নিরামিষ খেতে হবে যারা উপায়গুলো করবেন। এবং তার সাথে যেহেতু অমাবস্যা তিথি থাকছে, ঘরের মধ্যে কোথাও যেন এঁটো বাসনপত্র পড়ে না থাকে এই বিষয়টিও কিন্তু মাথায় রাখবেন।
আচ্ছা, এরপর পঞ্চম উপায়টি হলো মহালয়ার দিন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আপনাদের প্রথম কর্ম হচ্ছে চণ্ডীপাঠ শুনবেন। যারা চণ্ডীপাঠ শুনেন প্রত্যেক বছর তারা প্লিজ একটু কমেন্টে লিখে যাবেন যে হ্যাঁ আপনারা শুনেন। আচ্ছা, এবং কি চণ্ডীপাঠ শোনার পর সকাল সকাল এদিন স্নান করবেন, নিজেকে শুদ্ধাচার করবেন এবং একুশটি পদ্ম বীজ, সুপারি, দুটো সুপারি, দুটি হলুদের গাঁট, একটি এক টাকার কয়েন এবং মেটে সিঁদুর, এই সব কটা উপকরণ একটা লাল চেলি কাপড়ে বেঁধে মা দুর্গার চরণে জাস্ট রেখে দিন। এবং দশমীর দিন মা দুর্গার বিদায়কালে মায়ের পুজো হয়ে যাওয়ার পর ওই পুটুলিটি নিয়ে আসলে মানে নিয়ে আসুন ঘরে এবং আপনার লকারে, আলমারিতে রেখে দিন। যারা ব্যবসা করছেন সেই ক্যাশ বাক্সতেও রেখে দিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি ব্যবসায়ী কাস্টমার বৃদ্ধি পাবে এবং যারা ঘরে মানে এই উপায়টি করবেন তাদের মানে অপচয়টা ঘর থেকে কমবে মা দুর্গার কৃপায় এবং জীবনে টাকা পয়সা ধন দৌলত সবকিছু কিন্তু আস্তে আস্তে আকৃষ্ট হতে আপনাদের জীবনে কিন্তু শুরু করবে। অর্থ দিক দিয়ে মানে দশ দিক থেকে আপনাদের ঘরে কিন্তু আসবে। শুধু এবং কি এই উপায়টি যখন আপনারা করলেন ভালো ফলাফল পেলে ওই পুটুলিটি পরের বছর কি করবেন, প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন এবং এই ক্রিয়াটির পুনরাবৃত্তি করবেন। দেখুন, মহালয়ার দিন চুল, দাড়ি, নখ বা কোনো প্রকারের খোর কর্ম কিন্তু করতে নেই, এগুলো কিন্তু কাটবেন না। বিশেষ করে যারা তর্পণ করবেন তাদের উদ্দেশ্যে বললাম। এবং গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ কার্য সম্পূর্ণ করতে হবে সম্পূর্ণ খালি পেটে। তবে যারা তর্পণ করবেন না তারা একটি ছোট্ট ক্রিয়া করতে পারেন, এতেও কিন্তু পূর্বপুরুষেরা অত্যন্ত শান্ত হন। কি করবেন, আপনারা তামার ঘাট ঘটে গঙ্গা জল নিবেন, লাল ফুল দিবেন, আতপ চাল দিবেন এবং সূর্যনারায়ণ দেবকে আপনারা কিন্তু এদিন জল অর্ঘ্য নিবেদন করবেন এবং পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করবেন। এর ফলেও পিতৃপুরুষেরা আশীর্বাদ করতে করতে ইহলোক ত্যাগ করে পুনরায় পিতৃলোকে গমন করে। সর্বোপরি মহালয়ার দিন তর্পণ করুন বা নাই করুন, যদি আপনার বাড়িতে কোনো মৃত ব্যক্তির ছবি থাকে উনার ছবিতে মাল্যদান অবশ্যই করবেন, উনার পছন্দের খাবার খেতে দিবেন। তবে সেই খাবার নিজেরা কিন্তু খাবেন না, কোনো কাক বা কুকুরকে এই দিন অবশ্যই কিন্তু নিজে হাতে খাওয়ানোর চেষ্টা করবেন এই খাবারগুলি। এছাড়াও মহালয়ার দিন অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং কুকুর, কাক এবং গরুকে বা কোনো অবলা পশুকে নিজের হাতে কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। বিশেষ করে গাঠিয়া অবশ্যই খাওয়াবেন, এতেও পিতৃপুরুষ শান্তি পায়। বা কোনো নিমকির জিনিস বা কোনো তেলে ভাজা বা সিঙ্গারা টাইপের কোনো নমকিন টাইপের জিনিস কিন্তু অবশ্যই খাওয়াবেন। বিশেষ করে এই মহালয়ার দিন কাম, ক্রোধ, লোভ, অহংকার এগুলো কিন্তু বর্জনীয়। এই দিন কাউকে মনে আঘাত দিয়ে কথাবার্তা বলবেন না এবং আমিষ আহার গ্রহণ করবেন না। দেখুন, মহালয়ার দিন অমাবস্যা তিথি চলাকালীন যেহেতু আমাদের পরিবেশের মধ্যে প্রচন্ড পরিমাণে নেগেটিভ এনার্জির সঞ্চার ঘটে, তো সেক্ষেত্রে এই দিন কিন্তু পোড়া জাতীয় কোনো খাবার আপনারা খাবেন না। কারণ যারা অমাবস্যা তিথিতে পোড়া খাবার গ্রহণ করেন তাদের জীবনে কিন্তু প্রচন্ড পরিমাণে দুর্ভাগ্য নেমে আসে, সেটা অর্থনৈতিক দিক দিয়ে হোক বা পারিবারিক ক্ষেত্রে। এবং যেহেতু সূর্যগ্রহণ আংশিক অবস্থায় থাকবে, যদিও এর প্রভাব ভারতবর্ষে বাংলাদেশে নেই, তবুও এটি যেহেতু মহাজাগতিক ঘটনা, তো সেক্ষেত্রে কোনোভাবেই নেশাভাং জাতীয় কোনো খাবার এই দিন না গ্রহণ করাই আপনাদের জন্য ভালো। এছাড়াও পিতৃপক্ষ এবং মাতৃপক্ষ যেহেতু এক মাসেই পালিত হয় তথা এই মাস থেকেই ঋতু পরিবর্তন হয়, সেক্ষেত্রে অবশ্যই সমগ্র আশ্বিন মাস যদি নিজের শরীরের ইমিউনিটি ঠিক রাখতে চান, শরীরকে সুস্থ সবল রাখতে চান, তাহলে আখের গুড় অবশ্যই প্রত্যেক দিন সকালে বাসি পেটে গ্রহণ করুন এবং পরে এক গ্লাস জল খেয়ে নিন। এর ফলে শরীরের ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ আখের গুড় খেলে ঠান্ডা গরমের তারতম্য শরীরের মধ্যে ব্যালেন্স করে রাখে, যার ফলে হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর চলে আসা, পেটের কোনো সমস্যা, এগুলো কিন্তু চট করে হতে দেয় না। এছাড়াও গুড় এবং যেহেতু মঙ্গল এবং সূর্যকে রিপ্রেজেন্ট করে, তো সেক্ষেত্রে যাদের মঙ্গল এবং সূর্য গ্রহ ডিস্টার্ব রয়েছে তারাও কিন্তু আখের গুড় অবশ্যই খাবেন। এবং আমরা প্রত্যেকেই জানি যে আশ্বিন মাসে সূর্যগ্রহ কিন্তু একটু দুর্বল অবস্থায় থাকে, তো সেক্ষেত্রে সূর্যকে সবল করার জন্য আপনারা কিন্তু এই গুড় গ্রহণ করতে পারেন। এর ফলে অর্থনৈতিক সমৃদ্ধি জীবনে সহায়ক হয় এবং জীবনে মানে অর্থনৈতিক সমৃদ্ধি জীবনে আসে, জীবনে সাহসিকতার সঞ্চার ঘটে এবং অর্থ রোজগারের বিভিন্ন পথগুলো কিন্তু আপনাদের জীবনে উন্মুক্ত হতে পারে। তাই আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব যে মহালয়ার দিন থেকে শুরু করুন এবং সমগ্র আশ্বিন মাসটাই কিন্তু আপনারা কি করবেন, আখের গুড় অবশ্যই খান। এর ফলে দেখবেন শরীর মন ভালো থাকবে, যার ফলে আর্থিক দিকেও আপনারা কিন্তু একটা ভালো পজিশনে থাকতে পারবেন। যাই হোক, আপনাদের পিতৃপুরুষের শান্তি কামনার জন্য আরো একটি স্পেশাল রেমেডি আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এটি কিন্তু আপনারা আজ রাত্রিবেলা থেকে এই প্রক্রিয়াটি শুরু করবেন এবং আগামীকাল একুশ তারিখে এই প্রক্রিয়াটি সমাপন করবেন। কি করবেন, পিতৃপক্ষে, যেহেতু পিতৃপক্ষের অবসান হয়ে যাচ্ছে মহালয়ার দিন থেকে এবং দেবীপক্ষের সূচনা হচ্ছে, এই দিন তর্পণের যথেষ্টভাবে গুরুত্ব রয়েছে। তো এই দিন আপনারা কি করবেন, যেহেতু এই মানে মহালয়ার দিন থেকেই আপনারা বলতে পারেন যে পিতৃপুরুষেরা পিতৃলোকে চলে যাচ্ছেন, উনার আশীর্বাদ দিতে দিতে চলে যান, তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, আতপ চালের ভাত রান্না করবেন এবং অবশ্যই সবুজ মুগ ডাল পারলে আজকেই রাত্রিবেলায় ভিজিয়ে রাখবেন এবং সেই মুগ ডাল ভাতের উপর রাখবেন, তবে লবণের ব্যবহার এক্ষেত্রে করবেন না। এবং ওই ভাতের উপর অল্প করে গুড় রাখবেন এবং চটকানো একটি কলা রাখবেন এবং ঘি দিয়ে ভালো করে ভাতটিকে মেখে এই প্রত্যেকটা উপকরণ দিয়ে মাখিয়ে আপনারা মহালয়ার দিন কি করবেন, কোনো গোমাতাকে খাইয়ে দিবেন। এর ফলে ছোট্ট একটি ক্রিয়া, কিন্তু এটি খুব ম্যাজিক্যাল ক্রিয়া বলতে পারি। এই ক্রিয়াটি করলে কি কি পাওয়া যায়, যে জীবনের ছবিটাই পাল্টে যায়। কীরকম ব্যবসায় উন্নতি আসে, যাদের ধরুন কন্যার বিবাহ হচ্ছে না, বয়োজ্যেষ্ঠ কন্যা রয়েছে, মহিলা রয়েছে, বিয়ের সম্বন্ধ ভেঙে যাচ্ছে, তারা এই উপায়টি করবেন। মানে এক কথায় বললে বিবাহ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূরীভূত হয়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি জীবনে কিন্তু পাওয়া যায় ছোট্ট একটি ক্রিয়ার মাধ্যমে। তাই অবশ্যই বলবো যারা সতেরোই সেপ্টেম্বর এই উপায়টি, মানে সতেরোই সেপ্টেম্বর ছিল, পিতৃপক্ষের পুষ্যা নক্ষত্র, এই দিন টোটকাটি আমি দিয়েছিলাম, এদিনকে করতে পারেননি, ঠিক আছে, আপনারা মহালয়ার দিনও কিন্তু যেহেতু থাকছে অমাবস্যা তিথি, ঠিক আছে, তর্পণের করা হয় এই দিন, আপনারা কিন্তু এই দিনে এই উপায়টি করতে পারেন। খুব ম্যাজিক্যাল রেমেডি কিন্তু এটা দিলাম, করে দেখুন চমৎকার রেজাল্ট পাবেন। এছাড়াও আপনারা একটি কাজ করতে পারেন, একটি স্কোয়ার সাইজের লাল কাপড় নিয়ে নেবেন, তার মধ্যে একুশটি পদ্ম বীজ, এটি আপনার দশকর্মা ভান্ডারে ইজিলি পেয়ে যাবেন। সেই কাপড়ের মধ্যে মেটে সিঁদুর রাখবেন, একটি হলুদের গাঁট, দুটো সুপারি এবং দুটো বোটা সমেত পান পুটুলি করে মুখটি লাল মৌরি সুতো দিয়ে বাঁধবেন এবং আপনার ঠাকুর ঘরে এটি রেখে দিবেন দুর্গা নবমী পর্যন্ত। এবং দশমীর দিন আপনার এই পুটুলিটি ব্যবসার ক্যাশ বাক্সতে বা যেখানে টাকা পয়সা রাখেন, গহনাগাটি রাখেন, সেরকম কোনো পবিত্র স্থানে রেখে দিবেন। এর ফলে আপনাদের জীবনে ক্যাশ ফ্লো অবশ্যই আসবে, জীবনে আপনাদের কিন্তু ঘর থেকে অপচয়টা কমবে এবং ব্যবসার জায়গাতে কাস্টমার কিন্তু আকর্ষণ হয় ছোট্ট একটি রেমেডির মাধ্যমে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না, এখানে সমাপ্ত করছি। যদি আজকের এই প্রোগ্রামটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।